উল্টি পড়ে যায় তাও ঘুমায়। ওই ওই আলসিয়া, তোমার এত ঘুম। খাই দাই আর ঘুম, খাই দাই আর ঘুম না রে। তুমি খাও দাও আর ঘুমাও, ডাক শোনো না। হ্যাঁ, তুলি নিয়ে যা পানিতে ফেলাই দিয়ে আসবো, পানিতে ফেলাই দিয়ে আসবো। এত ঘুমাও, ঘুমাও কেন তুমি? পানিতে ফেলাই দিয়ে আসবো। ওই ওই দাঁতগুলোও ভাঙিয়ে দিব ঘুমের মধ্যে তোমার। এত ঘুম। ওঠো ওঠো না, ভাত খাও, পড়াশোনা করো। এ এ কি অবস্থা ঘুমে।